স্মরণকালের সবচেয়ে বড় জাতীয় সমাবেশ আয়োজন করেছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। পুরানা পল্টন, বায়তুল মোকাররম, পল্টন ময়দান সহ রাজধানীর বিভিন্ন জায়গায় এর আগে অসংখ্য রাজনৈতিক কর্মসূচি করেছে দলটি, কিন্তু আজকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলটির যে জাতীয় সমাবেশ করতে যাচ্ছে, সেটি জামায়াতের জন্য একটু ভিন্ন এবং বিশেষ কিছু বলে দলটির নেতারা জানিয়েছেন। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, দলের শীর্ষস্থানীয় নেতাকর্মীরা তারা জানিয়েছেন যে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর ইতিহাসে প্রথম রাজনৈতিক সমাবেশ অনুষ্ঠিত হবে। এর আগে জামায়াতের কখনো সোহরাওয়ার্দী উদ্যানে দলীয়ভাবে সমাবেশ করেনি এই দলটি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু জামায়াতের নেতাকর্মীরা গতকাল রাত থেকেই তারা আসতে শুরু করেছেন। ট্রেন, লঞ্চ, বাসে করে তারা আসছেন রাজধানীতে। আপনারা দেখছেন এই মুহূর্তে সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, কে কিভাবে আজকের এই জামায়াতে ইসলামীর স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশে আপনারা আসছেন, সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। লঞ্চ, ট্রেন নাকি বাসে আসছেন, সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। এরই মধ্যে উত্তরাঞ্চল থেকে প্রায় এই জামায়াতের নেতাকর্মীদের ঢাকায় আনতে জামায়াতের পক্ষ থেকে প্রায় 1500 বাসের মতো ব্যবস্থা করা হয়েছে। এছাড়া তিন জোড়া বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে, যেই ট্রেনগুলো চট্টগ্রাম ঢাকা, ঢাকা চট্টগ্রাম, রাজশাহী ঢাকা, ঢাকা রাজশাহী, ঢাকা ময়মনসিংহ, ময়মনসিংহ ঢাকা, এই রুটগুলোতে চলাচল করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একটু পরপর খণ্ড খণ্ড মিছিল নিয়ে, অর্থাৎ নেতাকর্মীরা যে আসছেন, রাজধানীর যে রাজপথ রয়েছে, পুরো রাজপথ জুড়ে কিন্তু নেতাকর্মীদের যে পদচারণা, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা পোস্টের মাধ্যমে। গতকাল রাত থেকেই, গতকাল থেকেই কিন্তু আমরা দেখিয়েছি এই জামায়াতে ইসলামের যে জাতীয় সমাবেশ, এই জাতীয় সমাবেশকে ঘিরে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যোগ দিতে এই সমাবেশে কিভাবে তারা সমাবেশে আসছেন, সেই বিষয়টি নিয়ে কিন্তু আমরা আপনাদের ঢাকা পোস্টের মাধ্যমে দেখিয়েছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু, অর্থাৎ দুপুর 2টায় সমাবেশের যেই মূল পর্ব সেটি কিন্তু শুরু হবে। এর আগেই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু, অর্থাৎ বেলা ফোটার সঙ্গে সঙ্গে সকাল থেকেই কিন্তু জামায়াতের নেতাকর্মীরা ঢাকার যেই রাজপথ, সেই রাজপথগুলো কিন্তু তারা পদচারণায় তারা মুখরিত করছেন, অর্থাৎ তারা স্লোগানে মুখরিত করছেন। তাদের যেই পদচারণা, সেই পদচারণা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় প্রায় 10 লাখের মতো লোকের সমাগমের আশা করছেন জামায়াতের যে দলটি রয়েছে, তারা আশা করছেন যে 10 লাখ মানুষ হবে এবং 10 লাখ তাদের নেতাকর্মীরা এই আজকের এই সমাবেশে তারা যোগ দিবেন, সেই বিষয়টি তারা জানিয়েছেন। আশা করছেন যে এই এত লোকের সমাগম হবে। দর্শক, আরেকটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, যারা নেতাকর্মী তারা বাংলাদেশের পতাকা, অনেকে জামায়াতে ইসলামী লেখা সংবলিত টি-শার্ট গায়ে পরিধান করে, অনেকে মাথায় কালেমা পরিধান করে, অনেকে আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে তারা জামায়াতে ইসলামীর যেই লোগো সংবলিত পতাকা রয়েছে সেটি নিয়ে তারা এই সমাবেশে যোগ দিচ্ছেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত করছেন রাজধানীর বিভিন্ন সড়কের রাজপথ। যেই রাজপথ দিয়ে তারা আসছেন সেখান থেকেই তারা, আপনারা দেখতে পাচ্ছেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার যেই ধ্বনি রয়েছে, তাকবীর ধ্বনিতে রাজধানীর সড়কগুলো তারা মুখরিত করছেন। সাতটি দাবিতে আজকে জামায়াতে ইসলামীর যেই জাতীয় সমাবেশ সেটি তারা আয়োজন, সেটি তারা করবেন এবং এই জাতীয় সমাবেশে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়াও জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। সকাল থেকেই শুরু হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় যেই জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশের কার্যক্রম শুরু হয়েছে। অর্থাৎ সাইমুম শিল্পী গোষ্ঠী, যেই শিল্পী গোষ্ঠী রয়েছে, তারা হামদ নাত পরিবেশন করছেন। এছাড়া দুপুর 2টা থেকে এই জাতীয় সমাবেশের মূল পর্ব, বক্তব্যের যে মূল পর্ব রয়েছে সেটি শুরু হবে। দর্শক, আরেকটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, সাত দফা দাবিতে কিন্তু তাদের এই আজকের জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন বিষয়ে যখন তীব্র মতবিরোধ ও বিতর্ক চলছে, সে সময়ে জামায়াত এই সমাবেশ করতে যাচ্ছে। সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশে জামায়াত স্মরণীয় উপস্থিতি নিশ্চিত করতে চাইছে। আপনারা দেখতে পাচ্ছেন, এরই মধ্যে গতকাল থেকেই কিন্তু জামায়াতে ইসলামীর যারা নেতাকর্মী রয়েছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে তারা এই রাজধানী ঢাকাতে আসছেন জাতীয় সমাবেশে যোগ দিতে। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, গত বছরের 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে রাজনৈতিক পট পরিবর্তনের পর বিএনপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন সংগঠন রাজধানীতে বড় সমাবেশ করে। এর মধ্যে ইসলামী আন্দোলন, ওলামা মাশায়েখ বাংলাদেশ ও হেফাজতে ইসলাম বাংলাদেশ ভিন্ন ভিন্ন ইস্যুতে সোহরাওয়ার্দী উদ্যানে বড় সমাবেশ করে, বড় মহাসমাবেশ করেছে এই দলগুলো। কিন্তু জামায়াত কারাবন্দী নেতা বর্তমানে মুক্ত এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে পুরানা পল্টন মোড়ে একটি সমাবেশ ছাড়া রাজধানীতে বড় কোনো জমায়েত করেনি। এর আগে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের গণমাধ্যমকে জানিয়েছেন, সোহরাওয়ার্দী উদ্যানে এককভাবে জামায়াতে ইসলামী কখনো জনসভা করেনি, এটি হবে তাদের প্রথম সমাবেশ।
দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, জামায়াতের দায়িত্বশীল নেতারা তারা জানিয়েছেন যে স্বাধীনতার পর 1979 সালে রাজনৈতিক কার্যক্রম শুরু করার পর গত 45 বছরে সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামী কখনো সমাবেশ করেনি। তবে বিএনপির সঙ্গে জোট থাকতে তারা জোটবদ্ধভাবে সমাবেশে অংশ নিয়েছেন। ফলে দলীয়ভাবে আয়োজিত এই সমাবেশকে বিশেষ কিছু এবং জাতীয় নির্বাচনের প্রাক্কালে জনসমর্থন প্রকাশের ক্ষেত্র হিসেবে দেখছে। এই সমাবেশ বাস্তবায়নে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারকে আহ্বায়ক করে কমিটি করা হয়েছে। কেন্দ্রীয় নেতাদের নেতৃত্বে একাধিক উপকমিটিও করা হয়েছে। দর্শক, এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি নিয়েও কিন্তু সংবাদ সম্মেলন করেছে জামায়াতে ইসলামীর দলটি। এবং আরেকটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই যারা প্রত্যন্ত অঞ্চল থেকে আজকের এই সমাবেশ যে নেতাকর্মীরা যারা যোগ দিচ্ছেন, সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় 300-র বেশি মাইকের ব্যবস্থা করা হয়েছে, যেন দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ তারা এই সমাবেশের বক্তব্য শুনতে পারেন। এছাড়া খাবার পানি থেকে শুরু করে ওয়াশরুম এবং মেডিকেল ক্যাম্প, ডাক্তার রয়েছেন, এমবিবিএস ডাক্তার এবং অ্যাম্বুলেন্সেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। অর্থাৎ সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। এবং এই সমাবেশকে ঘিরে যারা আসছেন, যারা নেতাকর্মী আসছেন, তারা প্রফুল্লভাবে, উৎফুল্লভাবে তারা এই সমাবেশে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন ব্যানার এবং ফেস্টুন নিয়ে, বিভিন্ন ব্যানার, দলীয় যে বিভিন্ন ব্যানার এবং ফেস্টুন রয়েছে সেগুলো নিয়ে কিন্তু তারা একটু পরপর খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা আসছেন। রাজধানীর যেই রাজপথগুলো রয়েছে সেই রাজপথগুলো তারা স্লোগানে মুখরিত করছেন। সকাল থেকেই তাকবীর ধ্বনিতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাজধানীর বিভিন্ন সড়ক দিয়ে তারা আসছেন, ট্রেন, লঞ্চ, বাসে করে তারা আসছেন। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, এর আগে দলীয় সূত্রে জানা গেছে যে তাদের 10,000-এর মতো বাসের কিন্তু ব্যবস্থা করা হয়েছে নেতাকর্মীদের জন্য। অর্থাৎ যারা আসছেন নেতাকর্মীরা, তাদের গায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের দলীয় লেখা সংবলিত টি-শার্ট রয়েছে, অনেকে মাথায় কালেমার যেই লেখা সেটি পরিধান করে আসছেন, অনেকের হাতে বাংলাদেশের জাতীয় পতাকা রয়েছে এবং অনেকের হাতে আপনারা দেখতে পাচ্ছেন জামায়াতে ইসলামীর যেই লোগো সংবলিত পতাকা সেটি নিয়েও কিন্তু তারা আসছেন। আমরা দেখেছি যে অনেকের হাতে কিন্তু পানির বোতল থেকে শুরু করে শুকনো যেই খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো নিয়েও আসছেন তারা। এবং অনেকেই কিন্তু আবহাওয়ার যেই অবস্থা, মেঘলা আকাশ সকাল থেকেই বিরাজ করছে, সেই লক্ষ্যে কিন্তু অনেকেই ছাতা নিয়ে তারা এসেছেন। অর্থাৎ সব ধরনের প্রস্তুতি নিয়ে কিন্তু প্রত্যন্ত অঞ্চল, ঢাকা সহ দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু এই জামায়াতের নেতাকর্মীরা তারা আসছেন আজকের সমাবেশকে সফল করার জন্য। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনি কোন অঞ্চল থেকে, কোন বিভাগ থেকে, কোন জেলা থেকে, কোন ওয়ার্ড থেকে, কোন ইউনিয়ন থেকে, কোন গ্রাম থেকে আসছেন, কিভাবে আসছেন, লঞ্চ, বাস, ট্রেন, কে কোন মাধ্যমে আসছেন সেটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এই মুহূর্তে আপনি কোন জায়গাতে আছেন এবং আপনি কোন জায়গাতে কিভাবে আসছেন, কোন মাধ্যমে আসছেন সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। একটু পরপর কিন্তু খন্ড খন্ড মিছিল নিয়ে জামায়াতে ইসলামী নেতাকর্মীরা তারা আসছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। সাত দফা দাবিতে জামায়াতে ইসলামীর আজকের এই জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে আপনারা দেখছেন নেতাকর্মীরা একটু পরপর খন্ড খন্ড মিছিল নিয়ে তারা জাতীয় যেই সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় তারা যাচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। জামায়াতে ইসলামীর যেই সাত দফা দাবিতে আজকে জাতীয় সমাবেশ তারা আয়োজন করেছেন, জাতীয় সমাবেশের আয়োজন করেছেন। সেই সাত দফা দাবিগুলো একটু আপনাদের জানিয়ে রাখি। 2024 সালের 5 আগস্ট ও অন্যান্য সময় সংঘটিত সকল গণহত্যার বিচার, এটি ছিল প্রথম দাবি। দ্বিতীয় দাবি, দ্বিতীয় দফা যেই দাবি রয়েছে, রাষ্ট্রের সব স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার। তৃতীয় যেই তাদের দাবি সেটি হচ্ছে ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন। চতুর্থ যেই দাবি রয়েছে, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন। পঞ্চম যেই দাবি তাদের, জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে পিআর অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন।
6 নম্বর যে দাবি, অর্থাৎ ষষ্ঠতম দাবি তাদের হচ্ছে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ। সর্বশেষ যেই দাবি রয়েছে, অর্থাৎ সাতটি যেই দাবি রয়েছে, সেই দাবির মধ্যে সর্বশেষ দাবি হচ্ছে রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ ও level playing field নিশ্চিতকরণ। এই সাত দফা দাবিতে জামায়াতে ইসলামী বাংলাদেশ আজকে তাদের স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশের আয়োজন করেছে। দুপুর 2টা থেকে শুরু হবে সমাবেশের মূল পর্ব। সকাল থেকেই শুরু হয়েছে শিল্পী গোষ্ঠীর সাইমুম যে শিল্পী গোষ্ঠী রয়েছে, সেই শিল্পী গোষ্ঠীর হামদ, নাত, গজল পরিবেশনা চলছে। এরই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন তারা এসেছেন, আসছেন এই সোহরাওয়ার্দী উদ্যান এলাকায়। স্লোগানে স্লোগানে মুখরিত করছেন রাজধানীর যে সড়কগুলো রয়েছে, সেই সড়কগুলোর রাজপথ আপনারা দেখতে পাচ্ছেন, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। অনেকের মাথায় কালেমা সংবলিত তারা মাথায় কাপড় পরিধান করেছেন, বাংলাদেশের জাতীয় পতাকা অনেকে পরিধান করছেন, বাংলাদেশের জাতীয় পতাকা অনেকে হাতে নিয়ে আসছেন এবং জামায়াতে ইসলামীর যে লোগো সংবলিত পতাকা রয়েছে সেটি নিয়ে অনেকে আসছেন এবং অনেকের গায়ে আমরা দেখেছি যে অর্থাৎ অনেকের গায়ে কিন্তু নির্দিষ্ট যে লোগো রয়েছে জামায়াতে ইসলামের, বিভিন্ন ধরনের রঙিন টি-শার্ট পরে কিন্তু তারা আসছেন সোহরাওয়ার্দী উদ্যান এলাকায়। অর্থাৎ অনেকটা সময় তাদের থাকতে হবে এই সমাবেশে, যার কারণে অনেকেই টি-শার্ট পরে এসেছেন। অর্থাৎ যে যেভাবে কমফোর্টেবল, যে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করছেন, সেভাবেই কিন্তু তারা পোশাক পরিধান করে আসছেন। অন্যদিকে সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় এই সমাবেশকে ঘিরে জামায়াতে ইসলামীর দলটি তারা বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছেন। মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে অ্যাম্বুলেন্স পর্যন্ত রয়েছে, ওয়াশরুম রয়েছে, এছাড়াও থাকছে নামাজ পড়ার জন্য অজুর যে পানি, সেই পানির জন্য কিন্তু 500-র উপরে যেই অস্থায়ী ট্যাপকল রয়েছে, অর্থাৎ যেন অজু করতে পারেন, নামাজ আদায় করতে পারেন মুসল্লিরা, অর্থাৎ নেতাকর্মীরা কিন্তু জোহরের যেই নামাজ সেটি কিন্তু তারা সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় জামায়াত অনুষ্ঠিত হবে, যার কারণে কিন্তু এই নামাজের প্রস্তুতির জন্য অর্থাৎ সব ধরনের সমাবেশ ঘিরে যত প্রস্তুতি আছে সব ধরনের প্রস্তুতি কিন্তু নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রেখেছেন। এরই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকেই কিন্তু যারা জামাত ইসলামী নেতাকর্মী রয়েছেন প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে কিন্তু তারা ঢাকা মহানগরে যারা রয়েছেন, অর্থাৎ অনেকেই কিন্তু এই সমাবেশকে ঘিরে যাদের আত্মীয় স্বজনের বাসা রয়েছে রাজধানী ঢাকাতে, তারা কিন্তু সমাবেশ শেষ করেই তারপর যাবেন। আমরা যখন অনেক নেতাকর্মীদের সাথে কথা বলেছি, তারা বলছিলেন অনেকেই কিন্তু আগেই তারা রাজধানী ঢাকাতে অবস্থান করেছেন, অনেকে আত্মীয় স্বজনের বাসায় রয়েছেন, তারা সেখান থেকে তার আজকের এই সমাবেশে যোগ দিচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। প্রবাসীরা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, আজকের এই জাতীয় সমাবেশে সভাপতিত্ব করবেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়াও জাতীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা বক্তব্য রাখবেন। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি যে জামায়াতের এই স্মরণকালের সবচেয়ে বড় যেই সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই সমাবেশে সাত দফা যেই দাবিতে তারা আজকের এই জাতীয় সমাবেশের আয়োজন করেছেন, সেই সাত দফা দাবিগুলো একটু আপনাদের জানিয়ে রাখি। প্রথম দফা দাবি হচ্ছে 2024 সালের 5 আগস্ট ও অন্যান্য সময় সংঘটিত সকল গণহত্যার বিচার। দ্বিতীয় দফা যেই দাবি, রাষ্ট্রের সব স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার। তৃতীয় যেই দাবি রয়েছে, ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন। চতুর্থ দফা যেই দাবি রয়েছে, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন। পঞ্চম দফা যেই দাবি রয়েছে, জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে পিআর অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন। ষষ্ঠতম যে দাবি রয়েছে, অর্থাৎ 6 নম্বর দফা যেই দাবি, 6 নম্বর যেই দাবি রয়েছে, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ। সর্বশেষ যেই দাবি তারা জানিয়েছেন, যেই সাততম যেই দাবি রয়েছে, রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ ও level playing field নিশ্চিতকরণ। এই সাত দফা দাবিতে আজকে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটু পরপর কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে জামায়াতে ইসলামী নেতাকর্মীরা সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় তারা সমাবেশে যোগ দিচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি। লঞ্চ, বাস, ট্রেনে করে বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু বিভিন্ন বিভাগ থেকে, বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে জামায়াতে ইসলামী নেতাকর্মীরা আসছেন আজকের এই জাতীয় সমাবেশে যোগ দিতে।
দর্শক, আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এর আগে সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল তিনি কিন্তু জানিয়েছেন যে সোহরাওয়ার্দী উদ্যানে দলের সমাবেশ ঘিরে লাখো মানুষ ঢাকায় প্রবেশ করার কারণে কিছু যানজট ও সাময়িক জনদুর্ভোগ হওয়ার সম্ভাবনায় ঢাকাবাসী এবং দেশবাসীর কাছে অগ্রিম ক্ষমা চেয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল। তিনি সংবাদ সম্মেলনে জানিয়েছেন, তিনি গতকাল সংবাদ সম্মেলনে জানিয়েছেন যে এই লাখ লাখ মানুষ প্রবেশ করার কারণে কিছু যানজট হবে, সাময়িক কিছু জনদুর্ভোগ হতে পারে। দেশবাসীর কাছে, দেশবাসীর সড়কে, রেলপথে যেসব যানজট এবং কিছুটা কষ্ট হবে। সম্মানিত আমিরে জামায়াতের পক্ষ থেকে রাজধানীবাসী এবং দেশবাসীর কাছে আমি অগ্রিম ক্ষমা প্রার্থনা করছি, এই বিষয়টি তিনি সংবাদ সম্মেলনে জানিয়েছেন। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন। দর্শক, আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আজকে 20টি পয়েন্টে জাতীয় সমাবেশ ঘিরে 6000 স্বেচ্ছাসেবক বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করবে। এছাড়া স্বেচ্ছাসেবকদের জন্য আলাদা পোশাক থাকবে। ঢাকা শহরের বাইরে থেকে, ঢাকা এবং পার্শ্ববর্তী জেলা থেকে যারা আসবেন তাদের গাড়ি পার্কিংয়ের জন্য কমপক্ষে 15টি পার্কিংয়ের ব্যবস্থা রেখেছেন বলে জামায়াত জানিয়েছে। এছাড়া সোহরাওয়ার্দী উদ্যানের চতুর্দিকে ভেতরে এবং বাইরে মিলিয়ে প্রাথমিক চিকিৎসার জন্য 15টি মেডিকেল বুথ থাকবে। একাধিক বেড সম্বলিত প্রতিটি বুথে দুজন করে ডাক্তার থাকবেন। জরুরি ওষুধ এবং অ্যাম্বুলেন্স সার্ভিসেরও ব্যবস্থা করা হয়েছে। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, সেক্রেটারি জেনারেল, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, অর্থাৎ তিনি জানিয়েছেন যে জাতীয় সমাবেশের কার্যক্রমে IT team এবং লাইভ প্রচারের জন্য ড্রোন টু ড্রোন ক্যামেরার সাহায্যে সমাবেশে উচ্চমানের ভিডিও ধারণ এবং সমাবেশস্থলে বক্তব্য এলইডি স্ক্রিনে প্রদর্শন করা এবং ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ সম্প্রচার করা হবে সমাবেশের এই আয়োজনটি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে একটু পরপর খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু জামায়াত ইসলামী যারা নেতাকর্মী রয়েছেন তারা আজকের এই সমাবেশকে সফল করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য তারা সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় এই জাতীয় সমাবেশে তারা যোগ দিচ্ছেন।
যেই সাত দফা দাবিতে আজকে জাতীয় সমাবেশ করছে জামায়াতে ইসলামী বাংলাদেশ, স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ করছে এই দলটির পক্ষ থেকে। এই সাত দফা দাবি নিয়ে প্রবাসীরা আপনাদের কোনো মতামত আছে কিনা সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। প্রবাসীরা অনেকেই আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা একটু কমেন্ট পড়ছি। হারুনুর রশিদ আল মামুন, তিনি কমেন্ট করেছেন সৌদি থেকে, তিনি দেখছেন, ধন্যবাদ ঢাকা পোস্টের সঙ্গে থাকার জন্য। এছাড়াও আরও অনেকেই প্রবাস থেকে আমাদের দেখছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আরিফুল ইসলাম আরিফ, তিনি দেখছেন সংযুক্ত আরব আমিরাত থেকে, অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে কমেন্ট করেছেন জাহিদ হাসান, মুজাম্মেল হক ফারুক, চৌধুরী ফয়সাল, খায়রুল বাশার, রফিকুল ইসলাম বাবু। এছাড়াও আমাদের অনেকে কমেন্ট করেছেন, তাহের পাটোয়ারি সৌদি আরব থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। দর্শক, জামায়াতে ইসলামীর এই সাত দফা দাবি নিয়ে আপনার কোনো মতামত আছে কিনা, প্রবাসীরা আপনাদের কোনো মতামত আছে কিনা সেটি কিন্তু আমাদের জানাতে পারেন। কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।